বাবা, এতে আবার লাভও আঁকিয়েছেন।
আপনি বললেন না ম্যাডাম, এটা আপনার আশীর্বাদের আংটি, তাই আমি লাভ চিহ্নটা তৈরি করেছি যেন আপনার ভালোবাসা চিরকাল থাকে।
Thank you. এই নিন আপনার টাকা।
ঠিক আছে ম্যাডাম, আবার আসবেন।
ঠিক আছে। এই দাঁড়ান দাঁড়ান, অনেক লেট হয়ে গেল, ট্রেনটা মনে হয় আর পাবোই না। এই নিন আপনার ভাড়া।
এই টোটো, শিমুলতলা মোড় যাবে?
হ্যাঁ যাবে, বসুন।
দাদা, এই ব্যাগটা কার?
এই ব্যাগটা? ও, এক্ষুনি একটা মেয়ে নেমে গেল, ওরই হতে পারে।
আচ্ছা দাদা, মেয়েটা কোন দিকে গিয়েছে?
আপনি ওকে পাবেন না, ট্রেন ধরার জন্য তাড়াতাড়ি চলে গেছে।
তাহলে ব্যাগটা, আচ্ছা ব্যাগটা আপনার কাছে রেখে দেন, আপনি পুলিশ স্টেশনে জমা দিয়ে দেবেন।
পুলিশ? ওইসব চক্করে আমি পড়তে চাইনি। তুমি যখন ব্যাগটা পেয়েছো তুমিই দিত, ওইসবের মধ্যে আমি যাব না।
ঠিক আছে, আমি দেখছি, চলেন।
আমাদের তো সব ঠিকঠাক হয়েই আছে, শুধু বিয়ের ডেটটা করব। আপনাদের কোনো আপত্তি নাই তো?
না না, আমার কোনো আপত্তি নেই।
আমার আপত্তি আছে। আজকে ছেলের আশীর্বাদ, একটা আংটি দেওয়ার কথা ছিল, সে আংটিটা কই?
ভাই ভাই, আপনাকে তো আগেই বললাম, আমার মেয়ে কলকাতা থেকে আসার সময় আংটিটা হারিয়ে ফেলেছে।
চুপ করো, বিয়ে না হতে এত মিথ্যে কথা, না জানে বিয়ে হলে কি করবে।
মিথ্যে কথা না ভাই, আমি সত্যি বলছি। আমাকে 10টা দিন টাইম দেন, আমি আংটি যা করে পারি আমি করে দেবো।
তুমি কি ভাবছো তোমার ওই আংটি নেওয়ার জন্য আমি বসে আছি? আমার ছেলে চার চারটে আংটি আছে, তোমার ওই আংটিও নেবো না, আমার ছেলের এখানে বিয়েও দেবো না। এই বাবু চল।
ভাই আপনারা যাবেন না, দাঁড়ান, আমি মিথ্যা কথা বলছি না ভাই, দাঁড়ান ভাই, ভাই যাবেন না, যাবেন না ভাই।
মা, তুমি কাদের জন্য কান্না করছো? যারা সামান্য একটা আংটির জন্য বিয়ে ভেঙে চলে যেতে পারে, তাদের বাড়িতে আমি সংসার করবো কি করে? উপরওয়ালা যেটা করে ভালোর জন্যই করে।
হ্যালো, কে বলছেন?
বলছি আপনার যে আংটিটা হারিয়ে গেছে সেই বিষয়ে কথা বলতাম।
ও, আপনি আংটি পেয়েছেন? কে আপনি? আপনার বাড়ি কোথায়?
তুমি আমাকে বন্ধু ভাবতে পারো, আমি কলকাতাতে থাকি।
কলকাতা? ঠিক আছে, আমি কালকে কলকাতা যাচ্ছি। আপনাকে এই নাম্বারে পাওয়া যাবে তো?
হ্যাঁ পাওয়া যাবে। আরে হ্যাঁ, লেনদেন করার কিচ্ছু নেই, বললাম তো বন্ধুর মতো।
ঠিক আছে, আপনাকে কলকাতা গিয়ে ফোন করব।
এই বুড়ি, কি হয়েছে?
মা, ওই আংটিটা পাওয়া গেছে।
পাওয়া গিয়েছে?
হ্যাঁ মা, কলকাতার একটা ছেলে পেয়েছে, আমাকে এক্ষুনি ফোন করেছিল। কালকে আমি কলকাতা চলে যাব।
ঠিক আছে, যাস মা, চল এখন খেয়ে নেগা।
আমার বিয়েতে তোদেরকে এক সপ্তাহ আগে নিমন্ত্রণ করব, তোরা সবাই যাবি।
এখনো তো তোর আশীর্বাদই হলো না, অগ্রিম ইনভাইট করছিস কেন?
আরে না, পরশুদিন আমার আশীর্বাদ, ওই দিনই বিয়ের ডেট কনফার্ম হয়ে যাবে।
ওরে বাবা রে, বিদ্যুৎ চমকালে কোন দিকে? এই বজ্রপাত যে বাড়িতে পড়বে সে বাড়ি পুরি সারখার হয়ে যাবে।
এই, তুই আমাকে হিট মেরে কথা বললি কেন?
ওরে বাবা রে, তোকে কেন হিট মেরে কথা বলতে যাব? বিদ্যুৎ চমকাছিল তাই ভয় ভয় বলেছি।
দেখ, বেশি উল্টোপাল্টা কথা বলবি নি, তোর হিট মারা কথা সবই আমি বুঝি।
কি হয়েছে সালমা?
স্যার দেখুন না, এই লোফারটা আমার সঙ্গে ঝামেলা করছে।
এই আমাকে লোফার বলবি নি, তোর সঙ্গে আমি কোনো লোফারগিরি করিনি।
আহ, তোমরা চুপ করো তো। তোমাদের দুজনের মধ্যে এত ঝামেলা হয় কেন? তোমরা কলেজে এসে আর সবার মতো ফ্রেন্ড হয়ে থাকতে পারো না?
কি বললেন? এর মতো ছেলেকে আমি ফ্রেন্ড বানাবো? ইম্পসিবল।
আর তুই কি করে ভাবলি তোকে আমি ফ্রেন্ড বানাবো? তোর মতন ফ্রেন্ড না আমার পায়ের নিচে 100টা গড়ে বেড়ায়।
এই, তুই কি বললি?
আরে ও কিচ্ছু বলেনি, ক্লাসে টাইম হয়ে যাচ্ছে, চলো।
হ্যাঁ মা বলো।
আজকে তুই বাড়ি আসবি নি?
না মা, আজকে যাব না, কালকে যাব।
মধু, তোকে যে কথা বলেছিলাম সেই আংটির ব্যাপারে, ওটা কি হয়েছে?
হ্যাঁ মা, টাকা ম্যানেজ হয়ে গেছে, কাল কিনবো।
কিন্তু মা, এত টাকা কোথায় পেলি?
স্কলারশিপের কিছু টাকা ছিল আর বান্ধবীর সাথে কিছু টাকা ধার নিয়েছি, ওটাতে মোটামুটি একটা আংটি হয়ে যাবে। আচ্ছা মা, তোমাকে একটু পরে ফোন করছি।
হে মাম্পি, তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
ওই যে টনি নাই, ও তোর নামে আবল তাবল কথা বলছিল, আমি কথা ধরতেই ও আমাকে সবার সামনে অপমান করলো।
দিনের দিন দেখছি ওর সাহস বেড়েই যাচ্ছে। কাল আমি বাড়ি যাই, তারপরে এসে ওকে এমন শিক্ষা দেবো না আমার বিষয়ে কথা বলার সাহসই পাবে না। তুই মন খারাপ করিস না, চল খেয়ে নেই গা।
সালমা, সত্যি খুব খারাপ লাগছে রে তোর বিয়ে ভাঙার কথাটা শুনে।
ও আলি টেনশন করিস নি সালমা, ওর থেকে ভালো ছেলে পাবি।
বাদ দে সব, ওরা খুব লোভী ছিল, বিয়েটা হয়নি ভালোই হয়েছে।
ঘটনা এমনি ঘটে না ও বন্ধুরে, এক হাতে তালি বাজে না, দোষ তো তোমার কম ছিল না ও বন্ধুরে, অপরকে দোষ দিও না।
এই তুই সবসময় পিছনে লাগিস কেন বলতো? আমি কি তোর পিছনে লাগতে যাই?
তুই আমার পেছনে লাগিসনি? সেদিন একটা লুকিয়ে সিগারেট খেয়েছিলাম বলি তুই প্রিন্সিপালকে বলে আমাকে অপমান করিসনি?
তুই যা কলেজে করি বেড়াস, তোকে কলেজ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া দরকার।
তুমি কলেজে কিছু করো না, তুমি মনে হয় ধোয়া তুলসী পাতা।
এই সালমা, ওইসব আবল তাবল ছেলেদের সাথে ঝগড়া করিস নি তো, চ।
এরে বাবা রে।
হ্যাঁ বলো।
এই তোমাকে কতবার ফোন করছি, তুমি ফোন তুলছো না?
এই একটু ব্যস্ত ছিলাম, বলো।
আচ্ছা আমি বুঝতে পারছি না, সত্যি কি তোমার আংটিটা তুমি ফেরত নেবে না?
না, আংটির থেকে মূল্যবান কিছু হয়তো আমি পেয়ে গেছি।
কি এমন পেয়েছো?
যেদিন তোমার সঙ্গে আমার দেখা হবে সেদিন বলবো। আমি যেদিকেই যাই এ অসভ্য কেন আমার সামনে পড়ে?
এই মুখ সামলে কথা বলবি, তোর সামনে আমি যাইনি, তুই আমার সামনে আসিস।
তোর সামনে আসতে আমার বইয়ে গিয়েছে।
যা সর। হ্যালো।
একজনের সঙ্গে কথা বলছিলাম তো, তাই মিউট করে রেখেছিলাম।
ও, আমিও তো একজনের সাথে কথা বলছিলাম। দেখেছো তোমার আমার মধ্যে কত মিল?
এত মিল বলেই তো তোমাকে নিয়ে সারা জীবনে স্বপ্ন দেখা শুরু করেছি।
সত্যি?
এই সালমা, তোকে সারা কলেজ খুঁজছি আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করছিস। কি রে, কাকে ফোন করছিলি? তোর ওই আংটিওয়ালাকে নাকি?
আর কি আছে বল, ওই আংটিওয়ালাই তো আমার শেষ সম্বল। জানিস, সত্যিই অনেক ভালো।
সেটা আমরাও বুঝি, ভালো না হলে কি কেউ এই যুগে সোনার জিনিস ফেরত দিতে চায়? ওসব ছাড়, এই তোর ভালোবাসার ট্রেন কত দূরে গেলো?
ট্রেন স্টেশনে পৌঁছাবো পৌঁছাবো করছে, যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আজ 2 মাস হয়ে গেল তোমার সঙ্গে আমার কথা বলা। তুমি আমার সম্বন্ধে অনেক কিছু জেনেছো, আমিও তোমার সম্বন্ধে অনেক কিছু জেনেছি। একটা জিনিস তোমার সম্বন্ধে জানা হয়নি, তুমি কলকাতায় কি করো?
আমি কোনো কাজ করি না, আমি একজন স্টুডেন্ট।
আমিও তো স্টুডেন্ট, কলকাতায় পড়াশোনা করি। তোমার কলেজের নাম কি?
PGT college.
কি বললে? PGT college? ওই কলেজে তো আমিও পড়ি।
কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, আমি কালকেই তোমার সঙ্গে কলেজে দেখা করব।
দেখেছো, আমরা দুজন দুজনের এত কাছে থেকেও আমরা দুজন দুজনকে কখনোই দেখিনি। কিন্তু আমি তোমাকে চিনব কি করে? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ভিডিও কল করছি, তুমি ধরো।
না না, আমার অ্যান্ড্রয়েড সেট নেই, আমি একটা ছোট মোবাইল ব্যবহার করি।
ও ঠিক আছে, কাল 10টায় কলেজের ছাদের উপরে আমি থাকবো, তোমার সাথে আমার ওখানেই দেখা হবে।
ঠিক আছে, আজ আমি খুব খুশি জানো, কাল তোমাকে প্রথমবারের মতো নিজের চোখে দেখব। শিট, 10:30 বেজে গেল। এই দাঁড়ান দাঁড়ান, আরে যা, মোবাইলটা ভেঙে গেল, এবার কি হবে?
ম্যাডাম, আমার ভাড়াটা।
এই নিন। অসহ্য।
দুধারে দুটি মন আজকে কি চায়, জানি না এই ডিঙা
যে নম্বরে আপনি কল করছেন, যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
কি ব্যাপার, 11টা বাজতে চললো, এখনো আসলো না, আবার ফোনও সুইচ অফ।
কোথা যে
তাহলে কি ও আমার সঙ্গে এতদিন ধরে নাটক করলো? না না, ও আমার সঙ্গে এরকম করতে পারে না।
এই, তুই বলে আমার পিছন পিছন ঘুরিস নি? আমি ছাদে এসছি, তুই ছাদে এসছি কেন?
ছাদটা তোর বাপের নাকি?
এই বাপতলি কথা বললি কেন? দেখবি এখানে ছাদ থেকে তুলে ফেলে দেবো।
বাবা মস্তান হয়ে গেছে জানো, গায়ে টাচ করে দেখ তোর কি করতে পারি।
এ দাদা টাচ করলাম, কি করবি কর।
এই হাত ছাড় বলছি, তুই কিন্তু ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিস।
যা তুই প্রিন্সিপালকে কি বলকা আমি তোর হাত ধরেছিলাম, যা পার তাই করে নেবে, যা।
ঠিক আছে, আমিও তোকে চ্যালেঞ্জ করলাম, তোর যে কি করতে পারি তুইও দেখে নিবি।
কি বাবা তুই আর দরজা মারছি কেন?
তোকে বলেছিলাম না এই কলেজ থেকে তোকে তাড়াবই, এবার দেখ। কে আছে বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছে বাঁচাও।
এই দেখ, তুই এটা করতে পারিস না, হ্যাঁ আমার মান সম্মানের ব্যাপার আছে।
তুই দেখ না আমি তোর কি করি। কে আছে বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও, ছাড় বলছে, ছাড় আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে,
কি হলো সালমা, কি হলো? দরজা খোলো, দরজা খোলো।
ছাড় আমাকে, ছাড়। আমি তোর কাছে অনুরোধ করছি, আমাকে তুই ছেড়ে দে। স্যার, স্যার আমাকে বাঁচান, টনি আমাকে একা পেয়ে আমার সম্মান নষ্ট করার চেষ্টা করছে।
না স্যার, না স্যার, ও সব মিথ্যে কথা বলছে, আমি কিছু করিনি।
ও মিথ্যা বলছে, তুই সত্য বলছিস? এই কলেজের একটা সুনাম আছে, আর সেই কলেজে গায়ে তুই কলঙ্কের ছাপ পাচ্ছিস। তোকে আমি জেলে ভরবো। এই থানায় ফোন করো।
ফোন করে দিয়েছি স্যার, এখনই পুলিশ চলে আসবে।
সালমা, সালমা, তুমি স্যার থেকে সত্যি কথা বলো না, আমার জীবনটা নষ্ট করে দিও না, তুমি সত্যি কথা বলো না।
আর তুই যে আমার জীবনটা নষ্ট করতে চাইছিলি, আমি এটাই চাই, তোর যেন ফাঁসি হোক।
কলেজে কি হয়েছে স্যার?
এই দেখুন, এই বদমাইশটা একটা মেয়ের মানহানি করার চেষ্টা করছিল।
না স্যার, আমি কিচ্ছু করিনি, ওর সাথে আমার ঝামেলা হবে বলে ও আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, আমি এসব কিচ্ছু করিনি।
এখন তো বাঁচার জন্য একথা বলবি। চল, কিছুদিন জেলের ভাত খাবি, সব ঠিক হয়ে যাবে।
সালমা।
মারে, এক গ্লাস পানি দে তো। এলো মা। আমার ওষুধগুলো সব ফুরিয়ে গেছে, আবার ঘরে চালও নাই। তুই এই মাসের মাইনেটা কবে পাবে মা? তুমি কোনো চিন্তা করো না মা, কয়েকদিনের মধ্যেই টাকা পেয়ে যাব। টাকা পেলেই তোমার ওষুধ আর চাল কিনে নিয়ে আসবো। তুই এই সংসার লেগে একার কত করবি বল? তোরও জয়রে বাপ জমি জায়গা যা ছিল সব বিক্রি করে দিয়েছে। আজ যদি তোর বাপ সংসারের দিকে মন দিত তাহলে আমাদের এই দুর্দিন আর দেখতে হতো না। মা, ডাক্তারে তোমাকে অত চিন্তা করতে বারণ করেনি? যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমাদের দুই বোনের কি হবে? আমার কিছু হবে না রে মা, আমি তো তোদের জন্যই বেঁচে আছি, না হলে তো কবে দুনিয়া থেকে। চুপ করো তুমি, আর কখনো এমন কথা বলবা না। আমরা যতদিন বেঁচে আছি তোমার কিচ্ছু হবে না।
আসবো স্যার?
হ্যাঁ এসো। বলো।
স্যার, আমার রেজাল্টটা নেওয়া হয়নি, ওইটা নিতে এসছি।
বাড়িতে সারাদিন কি করো?
মায়ের শরীর খারাপ তো, বাড়ির সব কাজ আমাকেই করতে হয়, তাই আসা হয়নি।
ও, কি নাম বেশ?
মায়া স্যার।
বাহ, রেজাল্ট তো ভালোই দেখছি। কোথায় টিউশন পড়ো?
টিউশন পড়ি না স্যার, বাড়িতেই পড়ি।
ও, কাল থেকে তোমাদের ভর্তি শুরু। এইবার তোমাদের ক্লাসের সুবিধার্থে প্র্যাকটিক্যাল রুম করা হয়েছে, সেই জন্য এবার তোমাদের ভর্তির ফিজটা একটু বেশি।
কত স্যার?
গতবার 4000 ছিল, এইবার 6000 করা হয়েছে।
6000? ঠিক আছে স্যার, আমি এখন আসছি।
আমি তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি, এ লাও।
হে লেবন।
ওগো, এই টাকাগুলো তুমি লিও না, এগুলো মায়ের কলেজের ভর্তি হওয়ার টাকা।
বকিস নি তুই, ও আবার কলেজে ভর্তি হয়ে কি করবে?
আব্বা, এই টাকাগুলো তুমি নিয়ে যাও না, সামনের মাসে টাকা পেলে সব টাকা তোমাকে দিয়ে দেবো।
যা সত্য।
তুই কাঁদিস নি সাথী, আমি আর পড়াশোনা করবো না।
হাত দেখা, হাত দেখা।
এইবারও হেরে কেন? আমাকে কিছু টাকা ধার দে না, জিতিয়ে দিয়ে দেবো।
না না, আমি তোকে টাকা ধার দিতে পারবো না।
টাকা না তো ওটা কেন দেখি। এই সূর্য, তুই খেলবি?
হ্যাঁ হ্যাঁ, খেলার জন্যই তো এতক্ষণ বসে আছি।
ঠিক আছে বস।
আপায় সে পটলের ঝোল, আর কোনো তরকারি রান্না করিস নি?
না, ঘরে কোনো সবজি আছে নাকি? কটা পটল ছিল, ওই আলুতে ঝোল করেছে।
সবজি ছিল না তো বাজার করে আনতে বলবি।
বুড়ি এখনো কাজের টাকা পেয়েছে নাকি, তাই বাজার করে আনতে বলবো।
কাজের টাকা পাইনি তো কাজ করে কি করতে? এই তরকারি দিয়ে ভাত খাওয়া হয়?
খালামা, খালামা,
সব কাজ হয়ে গেছে?
হ্যাঁ খালামা।
ঠিক আছে, কালকে একটু সকাল সকাল চলে আসবি, আমরা বাড়িতে থাকবো না।
খালামা,
কিছু বলবি?
হ্যাঁ বলছিলাম, আমাকে যদি 2 মাসের টাকা অ্যাডভান্স দিতেন তাহলে খুব ভালো হতো।
টাকা কি করবি?
আপনি তো জানেন আমার আব্বা কাজ কাম কিছুই করে না। কালকে আমার বোনের কলেজে ভর্তি, ওখানেই টাকা লাগবে।
ঠিক আছে, তুই দাঁড়া, আমি আনছি।
এই নে। সত্যি তোর মতো মেয়ে এই যুগে দেখাই যায় না। নিজের পড়াশোনা বন্ধ করে বোনকে পড়াচ্ছিস, আবার সংসারে সব খরচ নিজেই দিস.
ঠিক আছে খালামা, আমি এখন আসি।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলেই কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তো আমি যে জায়গায় রয়েছি, তো এই জায়গাটি আশেপাশে পরিবেশগুলো কেমন, এবং এই যে জায়গায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধান চাষাবাদ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন বিশাল কিন্তু ফসলের জমির মাঠ, আর এই ধানগুলো কিন্তু প্রায় হচ্ছে কিছুদিন পর কিন্তু পেকে যাবে। তো আগের তুলনায় এই ধানগুলো কিন্তু অনেক গুণে কিন্তু ভালো ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন। তো অনেক কিন্তু ভালো ফলন হয়েছে, এবং এই ভালো ফলনের কারণ কি তা আজকে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই যদি ভালো ফলন পেতে চান তাহলে কিন্তু সঠিক পদ্ধতিতে আপনাদেরকে ফসল চাষাবাদ করতে হবে। তো সঠিক পদ্ধতিতে যদি আপনারা ধান চাষাবাদ করতে পারেন এবং কি ফসলের জমিতে যদি আপনি পরিমাণ মতো পানি সেচ দিতে পারেন এবং কি পরিমাণ মতো যথাযথ সময় যদি সার প্রয়োগ করতে পারেন এবং জমিতে যদি সঠিক সময় যদি নিড়ানি দিতে পারেন, আগাছাগুলো যদি তুলে ফেলতে পারেন, তাহলে এরকম ভালো ফলন পাওয়া সম্ভব। তো আমরা যে কয়েক একর জমি এখানে আমরা চাষাবাদ করেছি, তো মাশাআল্লাহ সবগুলোই কিন্তু ফসল মোটামুটি ভালো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আগের থেকে অনেক অনেক গুণে কিন্তু ফসল ভালো হয়েছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সঠিক পদ্ধতিতে ধান চাষাবাদ করা। যদি আপনারা সঠিক পদ্ধতিতে ধান চাষাবাদ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ধান চাষাবাদ করে অনেক কিন্তু লাভবান হতে পারবেন এবং ফলন কিন্তু আগের থেকে কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। এবং আপনারা চেষ্টা করবেন একই জমিতে একই ফসল বারবার না চাষ করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন এই জমিতে কিন্তু আমি ধান চাষাবাদ করেছি। তো কিছুদিন এই ধান কাটার পরে কিন্তু আবার আরেকটি ফসল চাষাবাদ করা হবে, করার পরে কিন্তু আবার পরবর্তীতে ধান চাষাবাদ করা হবে। তো এইভাবেই কিন্তু আমরা ধান চাষাবাদ করে থাকি, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই যদি আপনারা সঠিক পদ্ধতিতে ধান চাষাবাদ করতে পারেন তাহলে কিন্তু আশা করি আপনারা ভালো ফলন পাবেন। তো এই জন্যে সর্বদাই চেষ্টা করবেন যে সঠিক পদ্ধতিতে ধান চাষাবাদ করার জন্য। তো সঠিক পদ্ধতিতে ধান চাষাবাদ করলে কিন্তু আপনারাও লাভবান হতে পারবেন। তো আপনারা কে কে ধান চাষাবাদ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বেশিরভাগ কিন্তু যেগুলো হচ্ছে কৃষিভিত্তিক অঞ্চল, বিশেষ করে হচ্ছে গ্রাম অঞ্চলে কিন্তু এই ধানগুলো বেশি কিন্তু চাষাবাদ হয়ে থাকে। আর আরেকটি কথা, এখন কিন্তু বেশিরভাগ এলাকাতেই কিন্তু এবং কি গ্রামেতেও কিন্তু এই ফসলের জমিগুলো কিন্তু কেটে তারপরে কিন্তু এগুলোতে মাটি ভরাট করে কিন্তু ঘরবাড়ি তৈরি করা হচ্ছে। তো যার কারণে কিন্তু ফসলের জমির পরিমাণ কিন্তু আগের থেকে কিন্তু অনেক অনেক কমে যাচ্ছে। তো এটা কিন্তু আমাদের বিশেষ করে ফসল উৎপাদন কিন্তু আগের থেকে অনেক গুণে কিন্তু কমে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
কটা করে ভিডিও মারো আগে এটা বলছেন তুমি।
তো বন্ধুরা, আপনারা এই ব্লগ ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আর কিন্তু অবশ্যই যারা আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, তো আপনাদের কাছে যদি এই ব্লগ ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার করে যাবেন, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু এই চ্যানেলগুলোতে নতুন ধরনের ব্লগ ভিডিওগুলো কিন্তু আপলোড করে থাকি। তো সকলেই ভালো থাকবেন, আবারও আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ভাই তুমি কটা করে ভিডিও মারো?
ভিডিও মারি।